আজকে রেসিপি মেলার স্টাইলে মোরব্বা। এটা চাল কুমড়ো দিয়ে রেডি করে নিয়েছি, খেতে কিন্তু অসাধারণ হয়েছে। ওপরটা ক্রিস্পি হয়েছে এবং ভেতরটা কিন্তু সফট হয়েছে। যেমন মোরব্বা হয় তেমনই কিন্তু রেডি করেছি। নমস্কার বন্ধুরা, testy and one bite চ্যানেলে আপনাদের স্বাগত। বন্ধুরা কেমন আছেন? আশা করি বন্ধুরা ভালো আছেন। আজকে যে রেসিপিটা নিয়ে আমি হাজির হয়েছি চাল কুমড়োর মোরব্বা। এর জন্য আমি একটা পাকা চাল কুমড়ো নিয়েছি। এখানে কিন্তু পাকা চাল কুমড়োই নিতে হবে। দানাগুলো দেখবেন লালচে লালচে হয়ে গেছে। এরকম দেখে চাল কুমড়ো নিয়ে চাল কুমড়োর খোসাগুলোকে ছাড়িয়ে ফেলে দিতে হবে। খোসাগুলোকে ছাড়িয়ে ফেলে দিয়ে এই যে দানার অংশগুলো দেখতে পাচ্ছেন, এই দানার অংশগুলোকে কিন্তু টুকরো টুকরো করে লম্বা লম্বা করে কেটে নিয়ে আমি বাদ দিয়ে দিচ্ছি। এইরকমভাবে সবগুলোকে কিন্তু কেটে নেব আমি। সবগুলোকে কেটে নিয়ে এবারে একটা কাঁটা চামচ দিয়ে আমি এগুলোকে একদম ছিদ্র করে নেব। সব জায়গাটাতেই আমি ছিদ্র ছিদ্র করে নেব, যাতে করে ভেতরটা একদম রসালো রসালো হয়, ওপরটা ক্রিস্পি হয়। যেমন মেলাতে মোরব্বা হয় তেমনই রেডি করব। তো এগুলোকে আমি সবগুলোকে এইভাবে কাঁটা চামচ দিয়ে ছিদ্র করে নিয়ে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। এইভাবে কাটা হয়ে গেলে আমি এগুলোকে এবারে চুন জলে ভিজাবো। এর জন্য আমি এখানে যে পান খাওয়ার চুন হয় সেই চুনের মধ্যে ভালো করে জল দিয়ে সারা রাত্রি ভিজিয়ে রেখে দেবো ঢাকা দিয়ে। তো এগুলোকে সকালবেলায় ভালো করে আমি ধুয়ে নিয়েছি। সাত থেকে আটবার ধুয়ে নেওয়ার পরে এরকম শক্ত হয়ে আছে জিনিসটা। আমি এবারে এটাকে সিদ্ধ বসিয়ে দিলাম। চাল কুমড়োটাকে বেশ প্রপারলি জল দিয়ে আমি কিন্তু ডুবো ডুবোভাবে ভালো করে সিদ্ধ করে নেব। যতক্ষণ না চাল কুমড়োটা সাদাটে সাদাটে হয়ে যাচ্ছে ততক্ষণ কিন্তু নামানো যাবে না। আর চাল কুমড়োতে আমি কিন্তু আর কিছু ইউজ করিনি, অনলি জল দিয়েই আমি এটাকে ঢাকা দিয়ে ভালো করে সিদ্ধ করে নিচ্ছি। তো এখানে এরকম সাদাটে সাদাটে সিদ্ধ হয়ে গেলে, পুরো কাচের কাচের মতো হয়ে গেলে আমি এগুলোকে নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে ওই কড়াতেই দিয়ে দিচ্ছি আমি চিনি, দেড় বাটি মতো চিনি দিয়ে দিলাম। জল ঝরিয়ে নিয়েছি আমি চাল কুমড়োগুলোকে, সেগুলোকে এর মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে একটা এলাচকে আমি ফাটিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি, যাতে করে এলাচের গন্ধটা স্প্রেড হয়। এইরকম যখন মাখো মাখো হয়ে যাবে, একদম শুকনো শুকনো হয়ে গেলে তুলে নিয়ে বারকোষের মধ্যে ফ্যানের হাওয়ায় শুকোতে দিতে হবে। এইভাবে তারপরে রেডি হয়ে যাবে চাল কুমড়ো মোরব্বা। বাড়িতে অতি অবশ্যই এইভাবে ট্রাই করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই একটি লাইক, একটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন, আর তার সঙ্গে বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। বেল আইকনটা প্রেস করলে সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আর comment করে জানাবেন রেসিপিটা কেমন লাগলো। ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। দেখুন বন্ধুরা, ওপরটা ক্রিস্পি হচ্ছে, ভেতরটা কত সুন্দর সফট। আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হবো। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো এইটুকানি। টাটা বন্ধুরা।